Hello everyone, Assalamu alaikum, welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারও চলে আসলাম Diya Alom ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি পারফেক্ট ব্রয়লার মুরগির মাংসের কষা রেসিপি। তো আমি এতে আলু অ্যাড করব, আপনারা চাইলে আলু অ্যাড করতে পারেন, নইলে স্কিপ করতে পারেন। তো কষা মাংসটা এইভাবে রান্না করলে একদম পারফেক্ট হবে। আমার রেসিপিটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি ব্রয়লার মুরগির মাংস, আলু, তারপরে গরম মশলা, মানে যা যা লাগে আর কি, ঘরোয়া মশলা দিয়েই এটা আমি রান্না করছি। একদম পারফেক্ট একটা রেসিপি। তো কষা মাংসের জন্য এখানে আমি নিজের হাতে টক দই বানিয়েছি, টক দইটা দিয়ে দিচ্ছি মাংসের মধ্যে। আমি এটাকে কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রাখবো মাংসটাকে। তো এখানে আমি টক দই বানিয়ে বানিয়েছি দুধ দিয়ে আর লেবু দিয়ে, আর একটুখানি আমি দিয়ে দিলাম বাটা পেঁয়াজ, আদা রসুন বাটা। এখানে আমি একসাথে আদা রসুন ব্লেন্ডার করে রেখেছি। আর কিছুটা গুঁড়া মশলা আমি অ্যাড করব। তো এখানে আমি দিয়ে দেব ধনিয়া গুঁড়া সামান্য, মরিচের গুঁড়া, অল্প করে হলুদের গুঁড়া, তারপরে আমি অল্প করে একটু লবণ দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখে দেব। তো ম্যারিনেট করে আমি বেশি সময় রাখিনি, প্রায় পনেরো থেকে বিশ মিনিট এরকম রেখেছি। এটা বেশি সময় ম্যারিনেট করে রাখতে হবে না। তো এই যে এখানে দেখছেন গরম মশলা, এগুলো দিয়ে আমি রান্না করব ফার্স্টেই আলুটা, তারপরে আমি ম্যারিনেট করা মাংসটা দেব। তো যেহেতু এটা ব্রয়লার মুরগির মাংস, এই জন্য আমি ম্যারিনেট করে আগে থেকে রাখলাম। কোনো ধরনের মানে এটা থেকে গন্ধ আসবে না, খুবই সুন্দর এবং সুস্বাদু খাবারে হবে, অতুলনীয়। এইরকম যদি রান্না করেন বয়লার মুরগির মাংস কষাটা, আজকের রেসিপিটা যারা দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। এদিকে দেখুন আমি পাতিলও নিয়েছি, সব কিছু নিয়েছি, আর এক পিস লেবু আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ লেবুটা দিলে ভালো লাগবে। তো সেই জন্য এক পিস লেবু দিয়ে দিলাম। তারপর এগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো এই তো আমি মাংসটা ম্যারিনেট করে রেখে দিব। আবার মাখিয়ে রাখলাম কিছু সময়ের জন্য, বেশি সময় রাখতে হবে না এটাকে।
তো এই তো আমি এবার এটাকে রেখে দেব রেস্টে, প্রায় বেশি সময় রাখবো না, দশ পনেরো বিশ মিনিট রাখলেই হবে। তো আমি এরকমই পনেরো মিনিটের মতোই রেখেছিলাম। এবার এই যে সব উপকরণ এগুলো দিয়ে আমি আলুটা রান্না করব। আগে ফার্স্টে আলুটা আমি কষিয়ে নেব সব মশলা দিয়ে। তো আমি কষা মাংসটা কি করে রান্না করছি দেখতে থাকুন। ম্যারিনেট করে এটা রেখে দিলাম সাইডে। এবার চলে আসলাম চুলার কাছে। চুলায় এসে চুলায় পাতিলটা বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি তেল দিয়ে দিয়েছি। আর একটু বেশি করে মশলা দেব, কারণ এটা যেহেতু মাংসটা কষা কষা রান্না হবে, কষা মাংসতে একটু মশলা বেশি দিলে ভালো হয়। তো আমি একটু পেঁয়াজটা একটু বেশি দিয়েছি, আদা রসুনও একটু বেশি দিয়েছি। এদিকে আমি সব ধরনের গরম মশলা দিয়ে দিলাম ফার্স্টেই, শুধু কাঁচামরিচটা থাকবে, কাঁচামরিচটা একটু পরে দেব। তো তার আগে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর আদা রসুনটা একটু পরে দেব। আদা রসুন একসাথে আমি ব্লেন্ড করে রেখেছি। তো এই তো এখানে আমি পেঁয়াজটা ভালো করে আবার কিছু সময় তেলে ভেজে নিচ্ছি। তো রান্নাবাড়া আমরা সবাই জানি কম বেশি, এটা বলার কিছু নেই। তো আমি যেভাবে আমার ঘরে রান্না করি, আমার এই ঘরোয়া রান্নাগুলো আপনাদের সাথেই তুলে ধরার চেষ্টা করি। এই তো এবার দিয়ে দেবো আমি আদা রসুন পেস্ট করে রাখা এগুলো। আর আমি অফ ক্যামেরায় শিলপাটায় বেটে রেখেছি জিরা এবং বাদাম পেস্ট করে রেখেছি। তো আমি লবণটা কিন্তু পরে দেব, এখনও কিন্তু লবণটা আমি দেইনি। এবার আমি কাঁচামরিচটা দিয়ে দেবো। কাঁচামরিচটা দিয়ে আমি আরও কিছু সময় মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কিছু সময় কষানো হয়ে গেলে আমি আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন এবার আলুটা দিয়ে দিচ্ছি। আমি এভাবে রান্না করি, এভাবে রান্না করলে খুবই পারফেক্টলি মুরগির মাংস কষা হবে। এভাবে যারা রান্না করেননি অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি আমার ঘরোয়া রেসিপিটা আপনাদের সাথেই শেয়ার করলাম। দেখুন এখানে আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছু সময়। পেঁয়াজ, রসুন, আদা বাটা, গরম মশলা, কাঁচামরিচ সব কিছু দিয়ে আলুটা আমি বসিয়ে দিয়েছি। এবার আলুটা রান্না হবে। আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখবো, কিছু সময় আস্তে আস্তে রান্না হয়ে যাবে। তো এই তো এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কিছু সময় এটা রান্না হবে, আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। তো তার আগে আমি সেদ্ধ হওয়ার আগে আমি এটাকে মাংস দিয়ে দেব। তো কি কি উপকরণ দিচ্ছি আমি দেখুন, এখানে লবণ দিয়ে দিলাম। তারপরে আমি মাংসটা ম্যারিনেট করা ওইটাও দেব।
কিছু সময় কিন্তু আলুটা রান্না করার পর আমি আবার মাংসটা দিয়ে দিচ্ছি, যাতে আলু আর মাংস একসাথে হতে পারে। এরকম আমি অর্ধেকটা আলু সেদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে দিচ্ছি কিন্তু। তো এবার ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। আসলে এক এক দিন এক এক রকম রান্না করি, আর এক এক দিন এক এক রকম স্টাইলে রান্না করলে খেতেও অসাধারণ লাগে, আর দেখবেন টেস্টটাও আলাদা আসে। তো আজকে এই রান্নার সাথে ছিল একদম পাতলা ডাল রান্না করেছি। তো ডালটা আমি অফ ক্যামেরায় রান্না করে নিয়েছিলাম। এই যে দেখুন, এবার মাংসটা ভালো করে কষানো হবে, আর একদম মিডিয়াম চুলার আগুন রেখে দেব, তাহলে মাংস থেকে পানি বের হয়ে এমনিতেই অটোমেটিক সেদ্ধ হয়ে আসবে। এটাতে আর কোনো ধরনের ঝোল দিতে হবে না। তাও আমি একদম অল্প মাত্র কম ছোট বাটিতে আমি অল্প করে দেব লাস্টের দিকে, কিন্তু আমি এটাতে একেবারেই পানি ইউজ করব না। দেখতেই পারবেন, ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখছেন অবশ্যই বুঝতেই পারবেন। তো দেখুন, আমি কিন্তু অফ ক্যামেরায় এটাকে প্রায় সাত আট মিনিট পর ঢাকনাটা খুলেছি। দেখুন এবার খুব সুন্দরভাবে মাংস থেকে পানি বের হয়ে আসছে, আর মনে হচ্ছে এক্ষুনি খাওয়া যাবে এরকমই অবস্থা। মশলা না দিয়ে এরকম এক্ষুনি খাওয়া যাবে, যেটা সত্যি খুবই সুন্দর একটি স্মেল আসছিল এবং খুবই ভালো লাগছিল গ্রানটা। এরকমও খেতে পারবেন চাইলে আপনারা মশলা না দিয়ে। তো আমরা যেহেতু বাঙালি, গুঁড়া মশলা তো দিতেই হবে, বাঙালি মানুষ মশলা ছাড়া খেতে পছন্দ করি না, তো সেই কারণেই কিন্তু আমরা ঝাল ঝাল করে আজকে আমি কষা মুরগির মাংস রান্না করব, বেশি করে আমি ঝাল দেব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি বাদাম পেস্ট এবং জিরা পেস্ট করে রেখেছি, আমি শিলপাটায় বেটে নিয়েছিলাম, এটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই যে দিয়ে দিলাম। তো আশা করি বুঝতে পারছেন, আমি কিন্তু এখানে এখনো পর্যন্ত একটু পানি দেইনি, মাংস যে ম্যারিনেট করে রেখেছিলাম সেই কারণে অনেকটাই পানি বের হয়েছে মাংস থেকেই। তো এই পর্যায়ে আমি একটুখানি টেস্টিং সল্ট দিয়েছি, আপনারা স্কিপ করে চিনি দিতে পারেন কিংবা নাও দিতে পারেন। তো এবার দিয়ে দিচ্ছি বেশি করে আমি লাল মরিচ, ঝাল ঝাল করে আজকে কষা মাংসটা রান্না হবে। দুই চামচ দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়া, তারপরে দিয়ে দেবো দুই চামচ থেকে একটু কম দিয়েছি, দেড় চামচের মতোই, মানে আমাদের আন্দাজ হয়ে গেছে, কোনো ধরনের মাপ জুক লাগে না, যেহেতু গৃহিণী হয়ে গেছি এবার পারফেক্টলি, সেই জন্য আর কোনো কিছু হিসাব করতে লাগে না, তেল তেল কিছুই। আগে যখন নতুন নতুন রাঁধুনি ছিলাম তখন একটু সব কিছু হিসাব নিকাশ করেই দিতাম, বুঝতে পারতাম না। তো যাই হোক, আমার মতো কারা পারফেক্ট রাঁধুনি হয়ে গেছেন, এখনও কতটা পারফেক্ট হতে পেরেছি জানি না। তো এই বাটিটা আমি ধুয়ে একটুখানি পানি দিচ্ছি, দেখুন এই বাটি একদম ছোটো একটা বাটি দিয়ে মশলাগুলো যাতে সাইড থেকে নেমে আসে, চামচটা যাতে ধুয়ে দিলাম আর কি, মশলাটা যাতে সুন্দরভাবে ধুয়ে যায়, উপরে লেগে গিয়েছিল সেই জন্য, আর দেখতেও ভালো লাগছে। তো এই তো মাশাআল্লাহ খুব সুন্দর এক্ষুনি কালার চলে এসেছে। এবার আমি ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করলেই হয়ে যাবে আমার আজকে আলু দিয়ে চিকেন কষা মাংস রান্না।
তো এবার আমি ঢাকনা খুলে আপনাদের সাথে দেখাচ্ছি, মাংসটা কিন্তু হয়েই গেছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। আর আলুটা দেওয়ার কারণে ভালোই লাগছিল, বাচ্চারা কিন্তু আলু খেতে পছন্দ করে। তো যেহেতু আমি এখানে আমি একটু আলু ইউজ করেছি, খেতে অসাধারণ হয়েছিল। একটা রান্নাতেই সব কিছু খাওয়া যাবে, অনেকটা ভাত আর কি খাওয়া যাবে, সরি আমি বলছি সব কিছু। তো যাই হোক, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। তো ফাইনালি দেখুন কতটা সুন্দর এসেছে কালারটা এবং কষা মাংসটা খুবই লোভনীয় হয়েছে। এবার আমি আপনাদের সাথে একটা টিপস শেয়ার করছি। দেখুন, এটা এর আগেও একবার আমি শেয়ার করেছি, হয়তো অনেকে দেখেছেন কিংবা দেখেননি। তো আমি এখানে শসা কেটে নিচ্ছি, আর শসাটা ঝটপট করে আমরা ডিজাইন করতে চাই, তো তখন কিন্তু ডিজাইন অনেকে আমরা মানে ইয়া হয়ে যায় ডিজাইন করাটা প্যারা। তো সহজেই এইরকম একটা কাঁটা চামচ নেবেন হাতে, আর এই কাঁটা চামচের সাহায্যে দাগ কেটে নেবেন। টান টান করে দিলেই কাঁটা চামচ দিয়ে অটোমেটিকলি ডিজাইনটা হয়ে যাবে। তো এই যে দেখুন, এইভাবে এইভাবে দাগ দিয়ে দেবেন। দাগ দিলেই কিন্তু আর ডিজাইন করতে হবে না, নিজে থেকেই ডিজাইনটা হয়ে যাবে। এবার যেরকমই আপনি ইচ্ছা কেটে নেবেন, ডিজাইনটা অটোমেটিক উঠে যাবে। তো আশা করি এই টিপসটা ভালো লেগেছে। অনেক আপুরা নিশ্চয়ই জানেন, যারা জানেন না তারা অবশ্যই এরকম ট্রাই করবেন। ডিজাইন করতে অনেক সময় লাগে বটি কিংবা ছুরি দিয়ে, তো এইভাবে কাঁটা চামচ দিয়ে ডিজাইনটা করে নেবেন, সহজেই হয়ে যাবে। আমি কেটে দেখাচ্ছি আপনাদেরকে। তো অনেক সময় অনেক মেহমান আসেন, অনেক রান্না বাড়া হয়, তখন শসা অনেক কিছু কাটতে হয়, তো এরকম ডিজাইন করতে সহজেই ডিজাইনটা হয়ে যাবে। দেখুন কতটা সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেছে। আশা করি সবার ভালো লেগেছে আজকের ভিডিওটা। যারা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে আমার ভিডিও দেখছেন এবং আমার এই ভক বক শুনছেন, সবাইকে অনেক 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 ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। তো দেখুন কত সুন্দরভাবে কাটা হয়ে গেল, ডিজাইনটা হয়ে গেল অটোমেটিকলি। আশা করি ভালো লেগেছে ডিজাইনটা। অবশ্যই যারা এই ডিজাইনটা জানেন না অবশ্যই এরকম করবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এই তো আমার শসা কাটা হয়ে গেছে। আমি লেবু অফ ক্যামেরায় কেটেছি, কিন্তু লেবুটা আমি সাজাতে ভুলে গিয়েছিলাম। তো বুঝতেই পারছেন কি সুন্দরভাবে ডিজাইনটা হয়ে গেছে। এরকম ডিজাইন আপনারাও করতে পারেন। তো দেখতেই পারলেন আজকে আমি কষা মুরগির মাংস কিভাবে রান্না করলাম। পারফেক্টলি, একদম পারফেক্টলি হয়েছিল। কিন্তু এবার আমি একটু প্লেটে সাজিয়ে নিচ্ছি, যেহেতু আমরা মেয়ে মানুষ সব কিছু সাজিয়ে গুছিয়ে খেতে পছন্দ করি কিংবা সাজিয়ে গুছিয়ে করতে পছন্দ করি, তো সেই ক্ষেত্রে আমরা একটু সাজিয়ে গুছিয়ে নিলাম আর কি প্লেটটা। তো আশা করি ভালো লেগেছে সবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সেই অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।